আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটি মোহিনী বশীকরণের মন্ত্র আজকের এই ভিডিওতে আপনাদের জন্য শেয়ার করছি। মোহিনী বলতে যে কোনো ব্যক্তির সামনে যেয়ে যদি আপনি এই মন্ত্র তিনবার, পাঁচবার, সাতবার পড়ে দূর থেকে তাকে ফু দিতে পারেন লক্ষ্য করে, তাহলে সেই ব্যক্তি সাথে সাথে আপনার প্রতি একটা আকৃষ্ট বা একটা দুর্বলতা ভাব প্রকাশ পায়। এটা গুরুমুখী পরীক্ষিত একটি মন্ত্র। মন্ত্রটি হচ্ছে, পূর্ব নামে হানি, ব্রহ্ম নামে টানি, হু শব্দের লীলা, অমুকার পাঁচ আত্মা পাঁচ পরাণ আমার আত্মার সাথে মেলা, যদি কথা নড়ে চড়ে আদি গুরু নিরঞ্জনের জট খৈসা ভূমিতে পড়ে দোহাই ওস্তাদ গুরুর দোহাই। এই মন্ত্রটি শনিবারে মুখস্থ করে নেবেন। অমাবস্যায় একশত আটবার জপ করে সিদ্ধি করবেন। সিদ্ধি করার পরে যে কোনো ব্যক্তির সামনে যেয়ে তিন পাঁচ সাতবার পড়ে তাকে ফু দিলে সেই ব্যক্তি অবশ্যই আপনার আকৃষ্ট হবে, কিন্তু পূর্ণাঙ্গ বশীকরণ কিন্তু হবে না। যতক্ষণ সামনে থাকবেন ততক্ষণ ভালো থাকবে, দূরে চলে গেলে আবার সম্পর্ক যেমন তেমন হয়ে যাবে। তো ভিডিওটি শেয়ার করে কাজ করবেন অনুমতির জন্য।